ভাইরে, মহান 26শে সেপ্টেম্বর তো চলে গেল, যেই দিনটার জন্য অপেক্ষা করতেছিল দেশের হাজারো টেলিগ্রাম ফ্রিল্যান্সার। তো আমাদের প্রিয় টেলিগ্রাম ফ্রিল্যান্সাররা কে কত টাকা পেলেন, এই টাকা দিয়ে কে কি করতে যাচ্ছেন, আমি তো এসবের কিছুই জানতাম না। হঠাৎ একদিন পাশের বাসা থেকে এক বাচ্চা ছেলে আমাকে টেলিগ্রামে ট্যাপ ট্যাপ করতে বলে গেল আর বলল, এখানে টিপাটিপি করতে থাকো, 26 তারিখ লাখ লাখ টাকা দিয়ে দিবে। আমি বেশ কয়েকদিন টেলিগ্রামে টিপাটিপি করছিলাম। এখন 26 তারিখ সকালে ঘুম থেকে উঠে দেখি আমার ফোনে অটোমেটিক মেসেজ চলে এসেছে, আমার বিকাশ, রকেট সকল অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। এই হামস্টার কম্বাট আমার ব্যাংক অ্যাকাউন্টটাও বাদ রাখে নাই, সেখানেও আমাকে লাখ লাখ টাকা ঢুকিয়ে দিছে। এত টাকা আমি এখন কোথায় রাখবো ভাই? তাই গুলশানে দুইটা ফ্ল্যাট কিনেছি, দুইটা BMW আর একটা মার্সিডিজ কিনেছি। ঢাকা শহরে জ্যামের যে অবস্থা, তাই একটা হেলিকপ্টারও কিনে রেখেছি। এখন আর আমি জ্যামের মধ্যে বসে থেকে আমার পাছা ব্যথা বানাবো না। জানি এখন আপনাদের হিংসা হচ্ছে, তাই বলি এভাবে অবহেলা না করে যদি আপনি টেলিগ্রামে ঢুকে মানুষকে 19-20 কিছু ফরওয়ার্ড না করে যদি টিপাটিপি করতেন, তাহলে আপনিও আমার মতো বড়লোক হয়ে যেতে পারতেন। আমি ভেবেছি শরীর ম্যাসেজ করার জন্য থাইল্যান্ড যাব, তবে এভাবে এখন আর সবার সাথে বিমান শেয়ার করে যেতে ভালো লাগে না। একটা প্রাইভেট জেট কিনতে হবে, একা একা যাব। এভাবে জার্নি করার মজাই আলাদা। এখন অনেকেই ভাবতে পারেন আমি এতক্ষণ চাপা মারলাম। আপনি যদি এমনটাই ভেবে থাকেন তাহলে ভালোই করেছেন, কারণ আমি আসলেই এতক্ষণ চাপা মারছি। কারণ টিপাটিপি করলে যদি বড়লোক হয়ে যাওয়া যায় তাহলে এদেশে আর গরিব থাকতো না। এক প্লেট ফুচকা খেয়ে পাছায় হাত মুছে মানি ব্যাগটা বের করলেই 4-5টা ভিক্ষুক হাজির হয়ে যায়। টাকা কামানো এত ইজি হলে এদেশে এত ভিক্ষুক থাকতো না। আমার বন্ধু কেরামত তো আবার টেলিগ্রাম ফ্রিল্যান্সার, সে তো টিপাটিপি করতে করতে ফোনের স্ক্রিন ফাটিয়ে ফেলতেছেই, নিজের হাতের 12টা বাজিয়েও ফেলছে। তার হাত ঠিক করার জন্য হয়তো এখন ডাক্তার দেখাতে গেলে হাজারখানেক টাকা লাগবে। এভাবে টিপাটিপি করে হাত ব্যথা বানিয়ে ফেলার মূল্য কে দিবে এখন? কেরামত ভেবেছিল 26 তারিখ তো হ্যামস্টার কম্বাট থেকে লাখ লাখ টাকা পাবেই, তাই এলাকার সকল দোকান থেকে বাকি খেয়েছে। এটা বলে যে 26 তারিখে দিয়ে দিবে। কয়েকজনের কাছ থেকে টাকাও ধার নিয়েছে আর বলছে এখন 26 তারিখে ডবল ফেরত দিবে। তখন মানুষ তাকে জিজ্ঞেস করছে, কিরে হঠাৎ এত টাকা পাবি কোথায়? তার উত্তরে কেরামত বলছিল, আলাদিনের চেরাগ পাইছি তো সেখান থেকে দিয়ে দিব। হামস্টার কম্বাটকে সে আলাদিনের চেরাগ ভেবে এলাকার সবার কাছ থেকে ঋণ নিয়ে ভরিয়ে ফেলছে। এখন 26 তারিখ এসে গেছে, পাওনাদাররা আর কেরামতকে খুঁজে পাচ্ছে না। তাকে খুঁজেই বা পাবে কিভাবে? সে তো ঋণ করেছে লাখ টাকা, কিন্তু তার আলাদিনের চেরাগ থেকে মাত্র পেয়েছে কয়েক শত টাকা। এক মাসের গুতাগুতির দাম যদি এত টাকা হয় তাহলে মাটি কাটার কামলা দেওয়াই তো ভালো ছিল। হামস্টার কম্বাট ডিজিটাল পোলাপানের হাতে হারিকেন আর পাছায় বাঁশ দিয়ে বুঝিয়ে দিছে যে টাকা কামানো এতটাও সহজ না। তাই বলি ভাই, কোনো কিছু হাতে পাওয়ার আগে অতিরিক্ত লাফানো ঠিক না। প্রেমিকা বউ মনে করে বোকারা, আর হ্যামস্টার কম্ব্যাটের মতো টেলিগ্রাম ফ্রিল্যান্সিংকে বিশ্বাস করে আলট্রা প্রো ম্যাক্স বোকা চৌধুরীরা। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এভাবে টিপাটিপি করে সময় নষ্ট না করে পড়াশোনায় মনোযোগী হও, তা না হলে একদিন আসল জিনিসও টিপতে পারবা না।